বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজ নিয়ে এসেছি যে কোনো সংখ্যার দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো এই বিষয়টি। চলো শুরু করা যাক। তো আসো, বর্গ নির্ণয় করতে গেলে প্রথমে আমাকে বর্গ চিনতে হবে। যেমন তিনের উপর যদি স্কোয়ার থাকে তাহলে আমরা ভেঙে পাই কত? তিন তিরিকে নয়। এই যে স্কোয়ার, এই উপরে যে চিহ্নটা, এটাকে আমরা বর্গ বলে থাকি। এটা কিভাবে পেলাম? যেমন পাঁচের উপরে স্কোয়ার ভাঙলে পাবো কত আমরা? 25। এটা কিভাবে পেলাম? তো আসো আমরা দেখি, তিনের উপর তিন তিরিকে নয়, যার উপরে স্কোয়ার থাকবে ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিন গুণন তিন, তিন তিরিকে নয়। পাঁচের উপরে স্কোয়ার আমরা এটা পাবো কত? পাঁচ গুণন পাঁচ। খুব সিম্পল। তো দেখো, এই হচ্ছে আমাদের বর্গটা আমরা চিনলাম। যেহেতু আমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব, কাজেই আমরা বর্গটাকে আগে চিনতে হবে। আমরা বর্গটাকে চিনে নিলাম। এখন আসো, যে কোনো সংখ্যা বলা হচ্ছে প্রশ্নের মধ্যে, যে কোনো সংখ্যাকে আমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ। আমরা একটি সংখ্যা নিয়ে নিই, যেমন একটি সংখ্যা নিয়ে নিলাম কত? 17। আর 17কে ভেঙে আমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। তাহলে এখন 17কে আমরা ভেঙে আগে সমষ্টি করি। সমষ্টির গাণিতিক চিহ্নটা হচ্ছে যোগ চিহ্ন, সমষ্টি বাংলা। তার গাণিতিক সমষ্টি মানে কি? যোগ। আমরা যোগ করব 17কে, এখন ভেঙে দুটি সংখ্যা নিয়ে আমরা যোগ করব। এখন 17, 17-র কাছাকাছি বর্গ সংখ্যা, বর্গমূল সংখ্যাগুলো কত, এটা আমাকে আগে বের করতে হবে। যেমন আমরা 2 যদি করি তাহলে 2 গুণন 2, অর্থাৎ 2 দোকানে কত পাই? 4। 3 তিরিকে কত পাই? 9। 3 গুণন 3 যদি করি 9, 4 গুণন 4 যদি করি 4 4 16, আমরা কত পাচ্ছি? 16। তাহলে 17 কাছাকাছি একটি সংখ্যা আমরা পেয়ে গেলাম 16। 17-এর চেয়ে বড় নেওয়া যাবে না, 17-এর চেয়ে ছোট নিব, যেহেতু সমষ্টি, সেটা বিয়োগ করার কোনো অপশন নেই। এখানে আমাদের যোগ করতে হবে। তাহলে 17-এর চেয়ে ছোট সংখ্যাটি কত পেলাম? 16। আমরা কত নিব? 16। 16 এর সাথে কত যোগ করলে 17 হয়? 1। কত যোগ করলে 17? 1। তাহলে আমরা 16 যোগ 1, এই হচ্ছে 17। এখন 16-র বর্গমূল কত? 16-র বর্গমূল হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারি 4-এর উপরে স্কয়ার দিতে পারি, একের বর্গমূল 1, একের উপরে যে পাওয়ার দিই না কেন তার মান কত? 1। এই হচ্ছে 17 কে আমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। দেখো দুটি বর্গ হয়ে গেছে, মাঝখানে যোগ, অর্থাৎ এখানে আমাদের যোগ চিহ্ন চলে আসছে, অর্থাৎ সমষ্টিটা আমাদের হয়ে গেছে। তো এইভাবে আমরা করে ফেলি। যেমন ধরো 65, এখানে কত আছে? 65। 65কে যদি আমরা ভাঙি তাহলে যাও 4 4-এ কত হয়? 16। 5 5 যদি করি, 5 5-এ 25, 6 6, 6 গুণন 6 যদি দিই, 6 6 36, 7 7 7 7 49, হচ্ছে না, অনেক 65 থেকে 49 অনেক দূর। আরো যাই, 8 8, 8 গুণন 8 যদি দিই, 8 8 64, আমরা 65-র কাছাকাছি চলে গেছি, কত? 64। তাহলে আমরা নিয়ে নিচ্ছি 64 যোগ 1, তাহলে 64 আছে, কত যোগ করলে 65 হবে? 1। তাহলে আমরা 1 যোগ করে দিলাম, 64 যোগ 1। 64-র বর্গমূল কত? 8, 8-এর উপরে স্কয়ার দিলাম, একের বর্গমূল 1, একের স্কয়ার। তাহলে 65কেও আমরা ভেঙে ফেললাম দুটি বর্গের সমষ্টি রূপ। এরপর আসো আমরা আরেকটি সংখ্যা নেই, ধরো 13, 13কে যদি ভাঙি তাহলে কত হবে? দেখো তো 3 তিরিকে কত হয়? 9, 4 4-এ কত হয়? 16। তাহলে একটা হচ্ছে 9 আর একটা কত? 16। আমরা 16 নিতে পারবো না, কারণ 13-র চেয়ে ছোট নিতে হবে। ছোট যদি নেই, প্রিয় শিক্ষার্থী খেয়াল রাখবা, এখানে যে সংখ্যা থাকবে তার চেয়ে ছোট নিতে হবে, বড় নেওয়া যাবে না। তাহলে ছোট সংখ্যাটি বর্গমূল সংখ্যা নিতে হবে, বর্গমূল সংখ্যা কত? 9। তাহলে 13-র চেয়ে ছোট বর্গমূল সংখ্যা কত? 9। আমরা 9 নিয়ে নিলাম, এর সাথে যোগ করব, 9 আছে কত? 13 হয়, 10 11 12 13, আমরা 4 নিয়ে নিই। তাহলে এক কাজ করো, 9-এর বর্গমূল 3, 3-এর উপরে স্কয়ার দিলাম, যোগ 4-এর বর্গমূল হচ্ছে 2, 2-এর উপর স্কয়ার দিলাম। তাহলে দেখো স্কয়ার বর্গ হয়ে গেছে এবং সমষ্টি হয়ে গেছে। সেম এভাবে যদি আমরা 50 করি, 50 এটা দুই ভাবে করা যায়, 50টাকে দুই ভাবে করা যায়। যেমন আমরা একটু খেয়াল করে দেখি 50, তাহলে আমরা দেখো একটু আসা, 50-এর কাছাকাছি সংখ্যা কত? 49, 7 7 49, তাহলে আমরা 49 নিতে পারি আর যোগ 1 নিতে পারি। তাহলে 7-এর উপর স্কয়ার আর হচ্ছে 1-এর উপর স্কয়ার। দেখো এই 50কে আমরা আরো আরেকভাবে করতে পারি, যেমন 50 আছে, 50কে আমরা আরেকভাবে ভাঙতে পারি। এখানে কিন্তু বর্গ এবং সমষ্টি হয়ে গেছে, তো এই 50কে আমরা অন্যভাবেও করতে পারি। যেমন 5 5-এ কত? 25, 25 যোগ 25 দিচ্ছি, তাহলে 25 আর 25 যোগ করলে কিন্তু 50 হয়। তো দেখো আমরা 25 5-এর উপর স্কয়ার যোগ 5-এর উপর স্কয়ার, এটাও কিন্তু আমরা করতে পারি দুটি বর্গের সমষ্টি রূপ। তো আজকের ক্লাসে আমার মনে হয় আমরা যে কোনো সংখ্যাকে দুটি বর্গের সমষ্টি রূপে কিভাবে করতে হয় এটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ।